আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মক্কা শহর যেন এক ভিড় এবং প্রচুর পরিমাণ হাজির একটা শহর। এটার একটা প্রমাণ, উমরা শুরুর মাত্র প্রথম মাসে প্রচুর পরিমাণ হাজি। এই মুহূর্তে মক্কাতে মানে খুবই জাম এবং খুব পরিস্থিতি ভয়াবহ হাজিতে। আমার পিছনে অনেকগুলো বাস একসাথে হাজি নিয়ে আসছে, যেটা মানে মক্কার শুরুতে প্রথমে প্রথমে তেমন একটা এরকম দেখা যায় না হাজি। তো আজকে আপনাদের সাথে, আজকে মঙ্গলবার, মঙ্গলবারে, আজকে সফর মাসের 3 তারিখ, 3 তারিখে প্রচুর পরিমাণে হাজি আসছে মক্কাতে, যেটা অন্যান্য বছরের তুলনায় মানে কয়েক গুণ বেশি।
সো সব ধরনের জটিলতা কাটিয়ে মক্কাতে এখন হাজিতে ভরপুর। আর কিছুদিনের মধ্যে হয়তোবা বলা হচ্ছে যে মিসফালা ভেঙে ফেলবে, কেউ বলতেছে থাকবে। এইসব সংশয় এবং এইসব মানে একটা ইয়ের মধ্য দিয়ে মক্কাতে হাজির আনাগোনা প্রচুর। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো বাস একসাথে হাজি এবং রাস্তায়ও প্রচুর পরিমাণ হাজি আছে, যেটা অন্যান্য বছরের তুলনায় অনেক বেশি। সাধারণত উমরা শুরুর ফার্স্ট স্টার্টিংয়ে প্রথম প্রথমে এরকম হাজি আসে না। তো এই বছর আর তেমন একটা ব্যত্যয় ঘটে নেই। সব সংখ্যা উড়িয়ে এই বছর হাজির পরিমাণ অন্যান্য বছরের তুলনায় অনেক বেশি। যারা উমরাতে কাজ করেন তারা নির্দ্বিধায় কাজ করতে পারেন। হয়তোবা এবছর উমরার রেট তারতম্য হতে পারে, কম বেশি হতে পারে, কিন্তু সব সংখ্যা উড়িয়ে বর্তমানে এই মুহূর্তে মক্কাতে প্রচুর পরিমাণ হাজি আছে, যেটা অন্যান্য বছরের তুলনায় অনেক অনেক বেশি। যদিও মক্কাতে এই সময়ে অনেক হোটেল বন্ধ সংখ্যার কারণে, আর অনেক হোটেলে লাইসেন্স জটিলতার কারণে অনেক হোটেল বন্ধ হয়ে গেছে অলরেডি। তারপরেও যেসব হোটেল খোলা আছে কিংবা দূরে যেসব হোটেলের কাগজপত্র আছে, ওইসব হোটেল মিলায় সব কিছু মিলায় ওভারঅল এই মুহূর্তে মক্কাতে উমরার হাজি তুঙ্গে। তো যারা উমরাতে কাজ করেন বা উমরাতে আসার আগ্রহ আছে, তারা আর দেরি না করে এই সময়ে মোটামুটি প্রাইসও রিজনেবল আছে, কিংবা রুমও একবার পাওয়া যায় না তা না, রুমও এই মুহূর্তে অ্যাভেলেবল আছে মক্কাতে। হোটেল যা আছে বাকিগুলা মোটামুটি খুলতেছে ইমিডিয়েট, বাকি সব হোটেলগুলোও খুলে যাবে হয়তোবা 10 থেকে 15 দিনের মধ্যে। সো আপনারা যারা প্ল্যান করতেছেন উমরা আসবেন, এখনই মানে খুব ভালো একটা সুযোগ এবং উমরাতে আসার ভালো একটা অপরচুনিটি। যেহেতু হজে অনেক পরিমাণ খরচ বেড়ে যাওয়ার কারণে হাজিরা অনেক পরিমাণ ঝুঁকতেছে উমরা আসার। বিশেষ করে আমার দেশে, বাংলাদেশে অনেক পরিমাণ হজের খরচ, তো হাজিরা এখন।